আচ্ছা, গত ক্লাসে আমরা প্রেশার, রক্তচাপ পরিমাপ শিখেছিলাম, তাই না? আজকের ক্লাসে আমরা স্তন পরীক্ষা বিষয়ে আলোচনা করব। দেখো, স্তন পরীক্ষার নিয়ম। প্রথমে মহিলাকে চিৎ করে শুয়ে থাকতে বলতে হবে। হাতের তালু দিয়ে ঘড়ির কাঁটার মতো ঘূর্ণন অনুযায়ী হাত ঘুরিয়ে চেপে চেপে পরীক্ষা করতে হবে। তার মানে কি বলছে, এবার চেপে চেপে পরীক্ষা করতে বলছে, এবার হাত ঘুরিয়ে চেপে চেপে পরীক্ষা করতে বলছে, ঠিক আছে? এইটাই। বগলের নিচের দিকে স্তনের অংশ পরীক্ষা করতে হবে। স্তনের স্বাভাবিক লক্ষণ, কোনো ব্যথা থাকবে না। অস্বাভাবিক যদি হয় তাহলে ব্যথাহীন গোটা বা চাকা বা ব্যথাযুক্ত থাকবে, কোনো গোটা বা ফোড়া থাকবে না। আর যদি অস্বাভাবিক হয়, কোনো অ্যাবনর্মালিটি থাকে স্তনে, সেক্ষেত্রে লাল হয়ে ফুলে যাওয়া, পুঁজসহ ফোড়া থাকবে, স্তনের বোটা খাড়া থাকবে। আর যদি অস্বাভাবিক হয় তাহলে স্তনের নিপিলটা বা বোটাটা ভেতরের মুখী হয়ে থাকবে। স্তন পরীক্ষার উদ্দেশ্য ও গুরুত্ব। কেন আমরা স্তন পরীক্ষা করবো, তার উদ্দেশ্য কী? স্তনের সব কিছু স্বাভাবিক আছে কিনা তা বোঝা যায়। জটিলতা যেমন গোটা, ফোড়া, চিহ্নিত করা যায় এবং চিকিৎসা করা যায়। দরকার হলে তা রেফার করে দেওয়া যেতে পারে। পূর্বে কোনো জটিলতার ইতিহাস থাকলে তার পদক্ষেপ নেওয়া যেতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী তার নিজের যত্ন নিতে পারে। প্রতিদিন গোসল করার সময় বুক ভালো করে পরিষ্কার করতে হবে। বুকের দুধের উপকারিতা মাকে বুঝিয়ে বলতে হবে। সাধারণ অসুবিধা কি দেখো, স্তনে ব্যথা, সামান্য সেক দিতে পারেন। স্তনের বোটা ভেতরে ঢুকানো থাকলে রোজ গোসলের সময় তেল মেখে টানতে পারেন। বোটা ফাটা থাকলে অ্যান্টিবায়োটিক মলম ব্যবহার করতে পারেন। কখন রেফার করতে হবে? যদি স্তনে চাকা পাওয়া যায়, স্তনে কোনো ঘা থাকলে, স্তনে খুব বেশি ব্যথা থাকলে, তাহলে আমরা এইভাবে হাত দিয়ে পরীক্ষা করে দেখব স্তনটা, স্তনে কোনো গোটা বা কোনো ধরনের আলসারেশন, কোনো ব্যথা, কোনো চাকা আছে কিনা, ঠিক আছে? যদি এই ধরনের কোনো কিছু থাকে, সামান্য যদি ব্যথা থাকে তাহলে আমরা গরম সেক দিতে পারবো। যদি স্তনের অনেক সময় নিপিলটা ভেতরের দিকে থাকে, সেক্ষেত্রে এটা ম্যাসেজ করলে ঠিক হয়ে যাবে। আর যদি আমরা দেখি স্তনে কোনো চাকা বা স্তনে কোনো ঘা বা স্তনে প্রচণ্ড ব্যথা, তাহলে আমরা সেটা সার্জারি বিশেষজ্ঞের কাছে বা ওই ধরনের ডাক্তারের কাছে রেফার করে দিব, ঠিক আছে? তাহলে আমরা স্তন পরীক্ষা সম্বন্ধে জানলাম। পেট পরীক্ষা দেখো, পেট পরীক্ষার উদ্দেশ্য, আমরা কেন পেট পরীক্ষা করব? গর্ভস্থ শিশুর অগ্রগতি, অবস্থান, উপস্থিতি এবং অবস্থা জানার জন্য পেট পরীক্ষা করা যায়। তাহলে বাচ্চার অগ্রগতি কি, বাচ্চার অবস্থান কেমন, উপস্থিতি কেমন এবং সার্বিক অবস্থা জানার জন্য পেট পরীক্ষা করতে হবে। পর্যবেক্ষণ, পেট দেখে নিম্নলিখিত বিষয়গুলো বোঝা যায়। পেটের আকার, আকৃতি, পেটের অপারেশনের দাগ, এগুলো দেখলে তো আমরা বুঝতে পারবো যে কি অবস্থা পেটের আছে।
দু হাত দিয়ে পরীক্ষা, ইডিডি অনুযায়ী জরায়ুর উচ্চতা। ইডিডি মানে কি? এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, সম্ভাব্য ডেলিভারি যে তারিখ সেটা হচ্ছে ইডিডি। তাহলে আমরা ইডিডি অনুযায়ী জরায়ুর উচ্চতা কেমন হয়েছে, পেটের উচ্চতা মাপলে তো আমরা এটা পেয়ে যাবো, তাই না? গর্ভস্থ শিশুর অবস্থান, বাচ্চাটা কি হয়েছে, ট্রান্সভার্স হয়ে আছে, সেফালিক হয়ে আছে, না ব্রিচ প্রেজেন্টেশন হয়ে আছে, এটা আমরা তো পেটে পরীক্ষা করলে বুঝতে পারবো যে বাচ্চা মাথা কোন দিকে। শিশুর নড়াচড়া কেমন করতেছে সেটা আমরা বুঝতে পারবো। বস্তিদেশে শিশুর উপস্থিত কোনো অঙ্গ প্রবেশ করে কিনা, বস্তিদেশ মানে কি? এই পেলভিক রিজন, ঠিক আছে? এই পেলভিক রিজনে বাচ্চার মাথা ব্যতীত অন্য কোনো অঙ্গ আছে কিনা এটা আমরা পেট পরীক্ষা করে বুঝতে পারবো। গর্ভস্থ শিশু সংখ্যা একের অধিক কিনা, একটা বাচ্চা নাকি দুইটা বাচ্চা নাকি তিনটা বাচ্চা, এটা আমরা দু হাত দিয়ে পরীক্ষা করলে বুঝতে পারবো। অসকালটেশন, গর্ভস্থ শিশু জীবিত আছে কিনা অসকালটেশন। আর একটা হচ্ছে সাধারণ যেটা পরীক্ষা, একটা এক্সামিনেশন, একটা অসকালটেশন, যেটা দুইটা দুই ধরনের। একটা সাধারণ পরীক্ষা, একটা অসকালটেশন মানে তোমাকে খুঁজে বের করতে হবে, অসকালটেশন মানে সেখানে আবিষ্কার করা, কোনো কিছু খুঁজে বের করা। তাহলে অসকালটেশন আমরা যদি করি, বাচ্চা জীবিত আছে কিনা সেটা আমাকে খুঁজে বের করতে হবে। এক, গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন স্বাভাবিক কিনা, তাহলে আমাদেরকে এটা বুঝতে হবে। পেট কীভাবে পরীক্ষা করতে হবে, মাকে প্রসাব করে আসতে বলতে হবে, গর্ভবতীকে চিৎ করে শোয়াতে হবে, মাথার নিচে একটা বালিশ দিতে হবে, পেটে কাপড় সরিয়ে রাখতে হবে। পেট পরীক্ষার ধাপ, পর্যবেক্ষণ। যে যত্ন সহকারে পর্যবেক্ষণের মধ্য দিয়ে পরীক্ষা শুরু করা যায়, জরায়ুর ফান্ডাসের উচ্চতা, আকৃতি, আয়তন সব দেখে বোঝা যায়। যদি গর্ভস্থ শিশু মায়ের পেটে আড়াআড়িভাবে শুয়ে থাকে তবে মায়ের পেট স্বাভাবিকের তুলনায় বেশি চওড়া মনে হবে এবং জরায়ুর উচ্চতা স্বাভাবিক বা কাঙ্ক্ষিত উচ্চতার তুলনায় সামান্য কম হতে পারে। যদি গর্ভে যমজ বাচ্চা থাকে সেক্ষেত্রে মায়ের পেট স্বাভাবিকের তুলনায় বেশি চওড়া দেখাতে পারে, কিন্তু সেক্ষেত্রে জরায়ুর উচ্চতা স্বাভাবিক বা কাঙ্ক্ষিত অবস্থার একটু ওপর দিকে থাকবে। মায়ের মেরুদণ্ডের পাশাপাশি যদি শিশুর মেরুদণ্ড থাকে তাহলে মায়ের পেট একটু চ্যাপ্টা দেখাবে। দু হাত দিয়ে পরীক্ষা। প্রথমত জরায়ুর উচ্চতা অনুভব করতে হবে। ইডিডি এবং নিম্নলিখিত ছকের সঙ্গে জরায়ুর উচ্চতা তুলনা করুন। হাত বুলিয়ে পেটে পরীক্ষা। মায়ের পেটের বাম পাশের গর্ভস্থ শিশুর পিঠ একটি চওড়া, মসৃণ ও শক্ত শক্ত পিঠ হিসেবে অনুভব করা হচ্ছে। মায়ের পেটের ডান পাশে গর্ভস্থ শিশুর হাত পা অংশ অনুভব করা হচ্ছে। এই অংশগুলো নড়াচড়াও করে। এই যেখানে একটা ছবি দিচ্ছে দেখো। দ্বিতীয়ত, মাকে তার হাঁটু উঁচু করতে এবং মুখ দিয়ে লম্বা শ্বাস নিতে বলতে হবে। কমিউনিটি প্যারামেডিক মায়ের পায়ের দিকে তাকিয়ে দু হাত দিয়ে জরায়ুর নিচের অংশ অনুভব করবেন।
শিশুর মাথা যদি মায়ের বস্তিদেশে থাকে তাহলে গোলাকার শক্ত একটা অঙ্গ পাওয়া যাবে। শিশুর মাথা কতটুকু এবং কোন দিকে বাঁকা আছে তা অনুভব করতে চেষ্টা করুন। শিশুর মাথা যতটুকু বস্তিদেশের নিচে নেমেছে তা অনুভব করতে চেষ্টা করুন। গর্ভস্থ শিশুর মাথা যা ভাঁজ হয়ে আছে, এক্ষেত্রে মায়ের পেলভিকের ভেতরে গর্ভস্থ শিশুর মাথার বেশিরভাগ ঢোকেনি। যদি গর্ভস্থ শিশুর মাথা সম্পূর্ণভাবে মায়ের বস্তিদেশে প্রবেশ পথের ওপর থাকে তবে তা খুবই বাধাহীনভাবে নড়াচড়া করবে। শিশুর এই অবস্থাকে বলা হয় ভাসমান মাথা। এক্ষেত্রে দুই হাতের আঙুলগুলো গর্ভস্থ শিশুর মাথার দুই পাশ থেকে এনে মাথার নিচে একে অপরের সঙ্গে স্পর্শ করা যাবে। যদি গর্ভস্থ শিশুর মাথার বেশিরভাগ অংশ মায়ের বস্তির ভেতরে ঢুকে যায় তবে সাধারণত মাথা শক্তভাবে আটকে যাওয়ার অবস্থা পাওয়া যাবে। এই অবস্থাকে বলা হয় এঙ্গেজড হয়েছে বা মাথা বস্তিদেশে অবস্থান গ্রহণ করেছে। যদি গর্ভস্থ শিশুর মাথা মায়ের বস্তিদেশের গভীরের অংশে ঢুকে যেয়ে থাকে তবে মায়ের পেটের উপর থেকে সে মাথায় স্পর্শ করা খুব কঠিন হবে। এখন যদি মাথাটা এই ওপরের দিকে থাকে তাহলে তো আমি চাপ দিয়ে বুঝতে পারবো। মাথা যদি বস্তিদেশের ভেতরে পেলভিকের ভেতরে ঢুকে যায় তাহলে কি আমরা মাথা অনুভব করতে পারবো? সেটাই বলছে। শ্রবণ প্রদর্শন। শিশুর অবস্থা অনুযায়ী স্টেথোস্কোপ দিয়ে শিশুর পিঠের ওপরের পাশে লাগান এবং হৃদস্পন্দন পুরো 1 মিনিট শুনুন। শিশুর হৃদস্পন্দন যদি সহজে শোনা না যায় তাহলে শিশুর অবস্থা নির্ণয় করতে চেষ্টা করুন। পেট পরীক্ষা করে কি কি জানা যায়? পেটের পরীক্ষার মাধ্যমে নিম্নলিখিত বিষয়গুলো নিশ্চিত হওয়া সম্ভব। জরায়ুর উচ্চতা এবং এই উচ্চতা মাসিক বন্ধ থাকার সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কি না। এখন 6 মাসের প্রেগনেন্ট মাদারের পেটের উচ্চতা আর 8 মাসের প্রেগনেন্ট মাদারের পেটের উচ্চতা কি সমান হবে? তাহলে এটা আমরা অবশ্যই কম বেশি হবে এবং সেটা আমরা মাসিক বন্ধ তারিখ থেকে সামঞ্জস্য করে বুঝতে পারবো। জরায়ুত শিশুর অবস্থান এবং অবস্থানের আকৃতি। জরায়ুত শিশু অবস্থার মানে শিশু আছে সেটা কি অবস্থা আছে এটা আমরা পেট পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবো। গর্ভস্থ শিশুর যে অঙ্গ জরায়ুর মুখের দিকে আছে সে অঙ্গ পেলভিসের ভেতরে প্রবেশ করেছে কিনা এটা আমরা বুঝতে পারবো। কোনো অস্বাভাবিক অবস্থা যেমন যমজ সন্তান পেটে আছে কিনা অথবা অতিরিক্ত পানি জরায়ুত আছে কিনা তা বোঝা যাবে। গর্ভের শিশু জীবিত না মৃত তা বোঝা যাবে। গর্ভের শিশুর আয়তন সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। তাহলে আমরা পেট পরীক্ষার মাধ্যমে এই বিষয়গুলো কিন্তু বুঝতে পারি। তাহলে আগামী দিন আমরা স্তন পরীক্ষার পেট পরীক্ষা দুটো পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।